নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো আটা দিয়ে দারুণ স্বাদের মুচমুচে খাস্তা বিস্কুট বানিয়ে তোমাদেরকে দেখাবো। এটি বানানো তো খুবই সোজা, খুব বেশি উপকরণও লাগে না, আর খেতে কিন্তু খুবই একদম দোকানের মতো খাস্তা মুচমুচে বিস্কুট। তোমরা কিন্তু সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আমি যেভাবে বানাচ্ছি তোমরা কিন্তু আমাকে যদি বানানা দেখে ফলো করে বানাও, দেখবে তোমরাও চটজলদি বানিয়ে ফেলতে পারবে। এটি কিন্তু খেতে অসম্ভব মজার হয়। এই বিস্কুট কিন্তু চায়ের সাথে একদম জমে যাবে, এমনি শুধু মুখেও কিন্তু অসম্ভব মজার খেতে হয়। ছোট্ট বড় সবাই কিন্তু আমরা বিস্কুট খেতে পছন্দ করি আর চায়ের সাথে খাই। চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আমি এইখানে এবার আমি ময়দাটা মাখবো। তো আমি যেহেতু খাস্তা বিস্কুট বানিয়ে দেখাবো, সেহেতু আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু বাটিয়ে করে যেই জিনিস উপকরণগুলো নেবো সব কিন্তু আমি বাটির মধ্যেই মেপে নেব। তো তোমরা চাইলে কাপ দিয়েও মাপতে পারো, কিন্তু কাপটাই সবসময় ব্যবহার করবে। তো বন্ধুরা, আমি যে মুচমুচে খাস্তা বিস্কুটটা বানাবো সেটা কিন্তু আমি আটা আর ময়দা দুই দিয়েই কিন্তু আমি বানাবো। তোমরা চাইলে শুধু আটা দিয়েও বানাতে পারো। তো আমি এখানে এক বাটি দিয়ে দিচ্ছি আটা, এখানে আমি দু বাটির মতো আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা, দিয়ে দিচ্ছি লবণ। তো বন্ধুরা, বিস্কুটের মধ্যে কিন্তু একটু লবণ না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো বন্ধুরা দেখো, এখানে আমি দিয়ে দিচ্ছি এটা বড় চামচ, বড় চামচের হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো তোমাদের কাছে যদি বেকিং পাউডার না থাকে তোমরা কিন্তু এইটার এই বড় চামচের এক ভাগের চার ভাগ বেকিং সোডা দিয়ে দিতে পারো, তাহলেও হবে। তো বন্ধুরা, এখানে আমি হাফ বাটি চিনিকে গুঁড়ি রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নেব হাত দিয়ে, তাহলে কিন্তু সমানভাবে মিশে যাবে। দেখো বন্ধুরা, এক বাটি আমি কিন্তু রিফাইন সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, তেলেই সম্পূর্ণ মাখতে হবে। আমি এবার কিন্তু এটা হাত দিয়ে মাখবো। এবার আমার যদি আরও লাগে তেল তাহলে আমি আরও কিন্তু দেব, একবারে বেশি দিয়ে দেবো না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, বিস্কুটটা বানাতে পারবো না। সেই জন্য অল্প অল্প দেব, দিয়ে একটা ডোয়ের মতো করে নেব। আমার কিন্তু আরও লাগবে, আমি এইভাবে দিয়ে দিচ্ছি।
আবারও মেখে নেব। খেতে কিন্তু অসম্ভব মজার মুচমুচে হবে, এত খাস্তা মুচমুচে হয় না, একটা দুটোই মন ভরবে না, আর খুবই টেস্টি খেতে হয়। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো মতনই মেখে নিয়েছি। খুব একদম শক্তও হয় না আর একদম কিন্তু পাতলাও হয় না, এইরকমই কিন্তু মাখতে হবে। এটা কিন্তু আমরা যে রুটি লুচি ডো করি কিন্তু সেরকম হবে না, এই যে একটু ভাঙা ভাঙা হবে, এতে কোনো অসুবিধা নেই। এটা আমি এবার বিস্কুটের শেপ দিয়ে দেব। আমি যেই থালার মধ্যে সেট করব সেই থালায় তোমরা কিন্তু এই থালার মধ্যে তেল বুলিয়েও নিতে পারো, আর নইলে এরকম খাতার পাতা দিয়েও কিন্তু দিতে পারো, তাতেও কিন্তু হবে। আমি এই যে থালাটা রেডি করে নিয়েছি, এবার আমি একদম বিস্কুটের শেপ দিয়ে কিন্তু এই থালাতেই রেখে দেব। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু হাতের মধ্যে আমি গোল করে নেব, দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে দেব। এই যে এইগুলো একটু ফেটে ফেটে যাচ্ছে, তাই কোনো অসুবিধা নেই, এইভাবে এরকম করে দিলেই হয়ে যাবে। এইভাবে আমি একটু ছুরির সাহায্যে ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা, আমার একটা একদম হয়ে গেছে। দেখো আমি একদম এই যে থালার মধ্যে দিয়ে দিচ্ছি, বাকিগুলো কিন্তু এভাবেই বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি কড়াটা খুব ভালো মতো গরম করে নিয়েছি, নিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু স্ট্যান্ড না দিলেও চলবে, যদি থালাটা ভালো বসে যায় তাহলে দেওয়ার দরকার নেই। এটা একটু তাতা সাবধানেই দিতে হবে। এবার আমি এটাকে এইভাবে চাপা দিয়ে 35 থেকে 40 মিনিটের মতো এটা আমি ভাপিয়ে নেব। তো বন্ধুরা, আমার 40 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। তো এখনো একটু কিন্তু নরম নরম আছে, এইটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যাবে। এইটা আমি নামিয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার আটা দিয়ে একদম মুচমুচে খাস্তা বিস্কুট কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম বিস্কুটগুলো সাজিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, প্লেটে সাজিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে দেখো। আর একদম খাস্তা মুচমুচে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আমি যেইভাবে বানালাম তোমরা অবশ্যই একবারটি বাড়িতে বানিয়ে খাবে, আর সবাইকেই খাবে, ছোট বড় সবাই কিন্তু আমরা বিস্কুট খেতে পছন্দ করি। চায়ের সঙ্গে তো একদম জমে যাবে, আর এমনি খালি মুখেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে, একদম মুচমুচে খাস্তা হয়েছে। তো বন্ধুরা, আমার বিস্কুট রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এখন আমি একটু খেয়েই বলছি কেমন লাগছে। একদম মুচমুচে খাস্তা হয়েছে, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে, দারুণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি যেইভাবে বানালাম অবশ্যই কিন্তু একবারটি বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবে, দেখবে সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে আর তোমার প্রশংসা করবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। আর বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।